শিশু মনে বিষবৃক্ষ পুঁতেছিলে তুমি, তুমি প্রশ্ন করছো বৃদ্ধাশ্রমে কেন আমি? শিশু মনের আবেগগুলো তিলে তিলে মেরেছিলে আগেই। আবেগহীন বিষবৃক্ষ বড় হয়েছে, ফুল ফল তো দিবেই। সাফল্যই শেষ কথা, কথাটি গুজে গুজে কানে ঢুকিয়েছ তুমি। আরো চাই, আরো ভালো হতে বলতে বলতেই তখন দিয়েছ হামি। তুমি শিখিয়েছ সব কিছু ত্যাগ না করলে হবে না প্রতিষ্ঠিত অতি দামি। বলতে পাড়ার সব ছেলে মেয়েরাই খারাপ, ওদের সঙ্গে মিশতে যেও না, স্ট্যাটাস রক্ষা করো, নিজের স্বভাব চরিত্রে ঘ্যাম আনতে ভুলো না। আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী কাউকেই তোমার মনে হয়নি তখন দামি। ঘ্যাম দেখাতে গিয়ে হাসি ভুলে গেছে, হাসাতে ভুলে গেছে, নজর দাওনি তুমি। সব কিছুর মধ্যেই আমিকে জাহির করেছ, সবেতেই সেরা আমি আর আমি। আবেগ, বিবেক, পারিবারিক নীতি শিক্ষা ওদের মন থেকে দিয়েছ মুছে। ছোট পরিবার খুঁজেছিলে, আজ ওরা আরো ছোট পরিবার খুঁজছে। আরো সাফল্যের রাস্তায় তুমি কাঁটা, তুমি তো বোঝা, তাই ঝেড়ে ফেলে দিয়েছে। পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা দিতে পারোনি নিজের ঘরে, তাই আজ তুমি বৃদ্ধাশ্রমে। ভুল যদি ভাঙে এখন তবে বাঁচো সবার তরে। বৃদ্ধাশ্রমে বসে নিজের ভুলগুলি খুঁজে খুঁজে লিখে রেখো আগামীর তরে। আগামীর মা বাবা তোমাদের লেখাপড়া পড়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে, সবাই উচ্চ স্বরে যেন বলতে পারে মানুষের জন্ম মানুষের সেবার তরে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশ নিয়ে গর্বিত আমি। আমার পরিবার নয় নড়বড়ে, সব ত্যাগ আমার পরিবারের তরে। পরিবারেই সব শান্তি যে ঘুরে ফিরে। আর বৃদ্ধাশ্রম নয়, সবাইকে নিয়েই সংসার। মানবতার আলো জ্বলুক ঘরে ঘরে, না হলে আগামীতে আরো স্বাচ্ছন্দ্যযুক্ত বৃদ্ধাশ্রম তৈরি হবে। প্রত্যেক বয়স্করাই হব ওদের খরিদ্দার ওরে।